মালদায় ভাতরা বিল আছে, ভাতরা বিল ফেমাস নাকি, ওই জায়গাটা একবার যাবো ভাবছি। এখন আর একটা দূরে একটা জমিদার বাড়ি আছে, আমি ভাবছি আবার সেখানে যাবো। তো দেখা যাক কী হয়, দুজন মিলে ডিসকাস করে তারপরে বার হচ্ছি। গাইস তোমাদের সামনে দেখতে পাচ্ছ ভাতরা বিল। আমি ভাবতে পারিনি কখনো, গেস মানে ইমাজিন করতে পারিনি যে এতটা ভালো লাগবে বা এতটা সুন্দর দেখতে হবে। কাল হলো কিভাবে এটা ধান কাটা, ধান টান বা জমি জমা আস্তে আস্তে খাল হয়ে গেছে। Hello guys, welcome back to my channel. আমি রানা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। তো ব্যাপার হচ্ছে আজকে আবার যাচ্ছি আমি মালদাতে, আর এখন আমি গাজল টোল ট্যাক্সের পাশে আছি। অনেকক্ষণ ধরে প্রায় বাইকটা চালাচ্ছি, সকালে 10টার দিকে বাড়ি থেকে বার হয়েছি, এখন 11:30 বাজে, 1.5 ঘন্টা হয়ে গেল। তো মালদায় একটা জায়গা আছে, ওখানে যাওয়ার ইচ্ছে আছে, শখ আছে, তো ওখান থেকে দেখি এখন কি হয়। আরও যদি কোথাও যদি যাওয়ার প্ল্যানিং থাকে তাহলে যেতে হবে আর কি। এখানে গান বাজছে, আর দেখতেই পাচ্ছ আমার সামনে গাজল টোল প্লাজা। তো গাইস ভিডিওটা যারা যারা দেখছো তারা তারা এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে একটি লাইক করে দাও, আর ভিডিওটি পুরো দেখো, দারুণ মজা হতে চলেছে। কারণ আবার আজকে আমি মালদা যাচ্ছি, ডিস্টেন্স তো তোমাদেরকে অনেকবার বলেছি, আর কি বলবো। তো থাকো ভিডিওটি আমার শেষ অবধি। আমার সাথে যাচ্ছে আমার একটা বন্ধু মুতালেব, আর আমার বাইক দেখতেই পাচ্ছ, সব কিছু রেডি আছে, আর আমিও রেডি। আর আমার আউটফিট দেখতেই পাচ্ছ, গরিবের আউটফিট। তো চলো গাইস যাওয়া যাক, আগে চাটা খাই কোথাও, চা খাওয়ার ইচ্ছে করছে এখন খুব। তো চাটা খাবো, 5-10 মিনিটের মধ্যে আড্ডা মারবো, আর কোথায় কোথায় যাবো না যাবো ওটা একটু ডিসকাস করবো, তারপরে কোনো কথাবার্তা হবে এখান থেকে, তারপরে বার হয়ে কোথায় যাবো, মানে কোথায় যাবো আমাদের এখনও সেই প্ল্যানিংটা ঠিকঠাক করে ডিসাইড হয়নি। আর আমার মনে হচ্ছে মালদায় ভাতরা বিল আছে, ভাতরা বিল ফেমাস নাকি, ওই জায়গাটা একবার যাবো ভাবছি। এখন আর একটা দূরে একটা জমিদার বাড়ি আছে, আমি ভাবছি আবার সেখানে যাবো। তো দেখা যাক কী হয়, দুজন মিলে ডিসকাস করে তারপরে বার হচ্ছি। তো চলো গাইস তাহলে এখন চাটা খেয়ে নিই আগে, তারপরে বার হবো এখান থেকে। ভাতরা বিলটা কত দূরে পড়বে? ভাতরা বিল রে ভালো জায়গা আছে রে। ও গাইস তোমাদের সামনে দেখতে পাচ্ছ ভাতরা বিল। আমি ভাবতে পারিনি কখনো, গেস মানে ইমাজিন করতে পারিনি যে এতটা ভালো লাগবে বা এতটা সুন্দর দেখতে হবে। তোমাদেরকে আমি ভালো করে দেখাচ্ছি আরো। সমুদ্রের মতো লাগছে একদম পারফেক্টলি সমুদ্র, বাপরে বাপ, ভেরি ডেঞ্জার। তো guys just like a new Digha, new না ছোটখাটো দীঘা, এত বড় বিল, বাপরে।
এতটা জল এখানে আসলো কিভাবে তাহলে?
অনেক সব জায়গায়।
আচ্ছা ওটাই তো বলছি, বিল হলে মানে বিল হলে তো ধান টান হয় কিনা। আমি
এটা আগে তোমার জমি ছিল।
একটু ভিডিও করছি, অসুবিধা নেই তো?
না না,
হ্যাঁ বলছিলাম যে এখানে যে এতটা জল হয়েছে কিনা, তো মানে একবারে হয়েছে না আস্তে আস্তে জল জমা হতে হতে হতে
এটা সব মানে বৃষ্টিটা হয় কিনা, বৃষ্টির জলটা এখানে আসে।
বৃষ্টির জলটাই তো, তো মানে খাল হলো কিভাবে? এটা তো ধান কাটা, ধান টান বা জমি জমা
এটা জমি অ্যাকচুয়ালি, এটা জমি, মানে এটা অনেকটা গর্ত আছে, মানে আস্তে আস্তে খাল
আস্তে আস্তে খাল হয়ে গেছে, মানে সমুদ্রের মতো, নদীর মতো, সমুদ্রের মতো আর কি, পুকুরের মতো বড়।
খাল হয়। এটা হলো বিল এটা।
তো তাহলে এদিকে তাহলে চাষ টাস তেমন হয় না কোনো কিছু, বেশিরভাগ সময় জল
না হয়, এটা এটা সিজনে একবারই, মানে জলটা বর্ষাকালের টাইমে, হ্যাঁ বর্ষাকালের টাইমে, হ্যাঁ সব।
ও বৃষ্টির সময় শুধু হয়, আর তাছাড়া সবকিছু ঠিকঠাক থাকে। তো খালটা যে হয়, তো খালটা আবার পরিপূর্ণ হয় কিভাবে, মানে জমিটাতে চাষ হয় কিনা?
এটা ও নিজে নিজে জলটা শুকিয়ে যায়।
জলটা শুকিয়ে যায় তো খাল তো অনেকটা হয়ে থাকে না?
হ্যাঁ, যেরকম তোমার ওই ধরো ওই জমি তোমার ইয়ে থাকে না, আইল থাকে, নিজে নিজে জলটা টেনে নেয়।
না সেটা আমি বুঝতে পারছি, সেটা আমি বুঝতে পারছি, কিন্তু এতটা হঠাৎ করে মানে খাল বলছি না, তো ভাবতেই কেমন যেন লাগছে। বলে বিল, বিল তো আমাদের দিকেও আছে, অনেকগুলো বিল আছে, কিন্তু অতটা খাল যদি হয়ে যায় কিনা তাহলে চাষবাস করবে কিভাবে লোকজন? আর যদি অতটা খাল হয়ে যায় তাহলে জলটা শুকাবে কেমন করে?
জলটা এটা অটোমেটিক মানে নিজে শুকিয়ে যায়, নিজে শুকিয়ে যায়।
অটোমেটিক শুকিয়ে যায়, মানে চাষবাসও হয়, আবার এই সময়টাতে শুধু জল থাকে, তাই না?
হ্যাঁ সব এই সময়টাই জল।
ভালো সময় আসছি তাহলে, দেখতে পাচ্ছি না, খুব সুন্দর লাগছে, জাস্ট ফিল লাইক মানে দীঘার আশেপাশে আছে নাকি পুরী টুই এমন।
কদিন পর আরো লোক হবে, প্রচুর লোক হয় এখানে। সন্ধ্যা মিনিমাম সন্ধ্যার দিকে আসবে, বিকাল টাইমে অনেক, রবিবার করে প্রচুর লোক,
কোন সময়টা সবসময় বেশি? বিকাল টাইমে। আচ্ছা আচ্ছা, আসতে হবে আরো একদিন তাহলে। মানে দেখতে খুবই খুবই সুন্দর লাগছে।
রবিবার করে আসলে প্রচুর লোক থাকে।
আমি
মেলা, পুরো মেলা বসে থাকে এগুলো, মেলা থেকে এগুলো থেকে সব মেলা মেলা হয়।
মেলা হয় আবার, বাহ, না দেখতে খুবই সুন্দর তো তাই আর কি বলছি। আর সব একদম লাইনের এগুলো তো পড়ে আছে, মানে ইলেকট্রিসিটি নাই।
এগুলো সব লাইন বন্ধ করে দিয়েছে, সব বন্ধ করে দিয়েছে, এখন সব বন্ধ।
বাহ,
এটা এখান থেকে ওই পারটা তোমার পুরো গেল, এই গাজল টাজল সব লাইন করে না, পাকুয়া টাকুয়া, এ সাইডে পাকুয়া আছে,
হ্যাঁ হ্যাঁ। তো এদিকে এখন ইলেকট্রিসিটি কিভাবে আছে?
এই সাইডে ইলেকট্রিক আছে, মানে যখন বিলটা ভরবে কিনা তখন সব ট্রান্সফরমার লাগানো আছে, এই যে দেখো সব পোল লাগানো আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ ওগুলো বুঝতে পারছি আমি, ওগুলো পিলার টিলার আছে মানে।
হ্যাঁ, তো ওগুলো থেকে সব মানে ইলেকট্রিকটা বন্ধ করে দেয় অফিস থেকে, যখন জানতে পারে যে জল উঠতে লেগেছে, তাহলে অটোমেটিক করে ওরা বন্ধ করে দেয়।
হ্যাঁ ঠিক আছে, বুঝলাম এখন যে কেন এমন মানে জল টল হয়, সবকিছু বুঝতে পারলাম। ঠিক আছে, thank you দাদা। তো এখানে যে এত জলটা হয় কি না, জলটা আটকে থাকে, তার কারণ হচ্ছে আশেপাশে কোনো ড্যাম ট্যাম নেই যে জলটা পাস হবে, বা রাস্তাঘাটে কোথাও কোনো ছোটোখাটো ব্রিজ নেই জলটা পাস হওয়ার জন্য, তার জন্যই জলটা এত বেশি বেশি করে লেগে থাকে এখানে। আর এখানে আশেপাশে তোমরা নৌকা টৌকা দেখতে পাচ্ছ, নৌকোগুলোতে লোকজন ওঠে এখানে বলে টাকা পয়সা নিয়ে মানে দিয়ে আর কি। তো আমরাও চেষ্টা করেছিলাম। আর এই তোমাদেরকে আমি এখন ভিউ দেখাচ্ছি চারিদিকের, মানে একটু দূর থেকে সামনের দিক দিয়ে একটা রাস্তা ছিল, সেই রাস্তাটা দিয়ে আমি তোমাদেরকে এই ভিউটা দেখাচ্ছি। আর আমরা নৌকাতে ওঠার আমি চেষ্টা করেছিলাম, আমরা দুজনে ওখানে বললাম যে কোথায় নৌকো চালক কোথায় পাওয়া যাবে, তো ওখানে বললো যে ওদের বাড়ি হচ্ছে মঙ্গলবাড়িতে, মালদা মঙ্গলবাড়ি, যারা জানো তোমরা।
বুঝতে পারছো সেটা। তো এই মঙ্গলবাড়িতে ওনাকে পাওয়া যাবে তো, কিন্তু আমরা মঙ্গলবাড়িতে এখন যোগাযোগ তো অত দূর থেকে অত দূরে করা যাবে না, কারণ আমাদেরকে আবার আরও একটা অন্য জায়গায় যেতে হবে, তার জন্য পার্ট 2 আছে, পার্ট 2 তোমরা অবশ্যই চেক আউট করবে, কয়েকদিন পর আবার পার্ট 2 আপলোড হবে। তো ঠিক আছে গাইস, ভিডিওটি আমাদের এই অবধি ছিল। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো, আর পরের ভিডিওতে দেখা হচ্ছে গাইস। সবাই ভালো থেকো সবাই। খুবই সুন্দর আর কি এদিকে রাস্তাঘাটগুলো এমনি তো খুবই সুন্দর লাগলো, পারলে একবার তোমরা সবাই চেক আউট করে দেখে যাও, তোমাদের সবাইকে ভালো লাগবে, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারছি। ঠিক আছে গাইস, তো ভালো থেকো সবাই, বাই বাই।